আমরা আরো কিছু দর্শনার্থীর সাক্ষাৎকার নিতে চাই। আচ্ছা আপু, আপনাদের সাথে কিছু কথা বলতে পারি?
জি বলুন।
আচ্ছা, এই যে স্টলগুলো ঘুরে দেখছেন, অর্থাৎ বিজয় দিবস, বিজয় মেলার, তো কেমন লাগছে আপনার?
অনেক ভালো লাগছে। এই বিজয় মেলাতে আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তরফ থেকে একটি স্টল দিয়েছি, সেখানে মুক্তিযুদ্ধ এবং চব্বিশে যে আন্দোলন হয়েছে সেটা তুলে ধরা হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো সবকিছু মিলিয়ে অনেক ভালো লাগছে।
আচ্ছা, গুড, ধন্যবাদ ধন্যবাদ। প্রতিবারের ন্যায় কি এবারও অনেক জাঁকজমকপূর্ণ এই মেলাটা উদযাপিত হয়েছে?
জাঁকজমকপূর্ণ বলতে প্রতিবার অন্যান্যবার যেমন কুচকাওয়াজ অনুষ্ঠানটা হয়, এবার তো সেটা হয় নাই, কিন্তু বিজয় মেলা হয়েছে, এটাও অনেক ভালো।
আচ্ছা আচ্ছা, দর্শনার্থী কেমন ছিল এখানে?
আহ, দর্শনার্থী সকালে অনেক ছিল, এখন সেই তুলনায় একটু কম আছে, কিন্তু জি শীতের কারণে কিন্তু আছে সেরকমই।
ও, শীতের কারণে মনে হয় একটু কম হচ্ছে। আচ্ছা, আপনাদের স্টলে কি কোনো বিক্রয়ের কোনো ব্যবস্থা ছিল?
না, বিক্রয়ের কোনো ব্যবস্থা ছিল না। আমরা একটি প্রজেক্টরের মাধ্যমে যে ভিডিও ফুটেজ ছিল একাত্তর এবং চব্বিশে সেটা তুলে ধরেছি এবং এইটাই।
আচ্ছা, আপনি কি ছাত্রী এখনো?
জি, আমি এখনো ছাত্র।
আপনার পরিচয়টা জানতে পারি?
জি, আমার পরিচয়, আমি আমার বাসা নড়াইলে, আমার নাম সুরাইয়া আলম নির্ঝরা, আমি ভিক্টোরিয়া থেকে ইন্টার পাস করেছি, এখন হচ্ছে অ্যাডমিশনের জন্য পড়ালেখা করছি।
আচ্ছা আচ্ছা, এখানে আমাদের সাথে আছে ছাত্র অধিকার পরিষদের একজন সভাপতি আনিসুজ্জামান সোহাগ, নড়াইলের ছাত্র অধিকার পরিষদের সভাপতি। তার সাথেই আমরা নড়াইলের এই বিজয় মেলাকা মেলাটা দেখতে আসছি ঘুরে ঘুরে। এখানে আরো কিছু ভাই আছে মনে হয়। আচ্ছা ভাইয়া, আপনার সাথে কথা বলতে পারি একটু?
না ভাই, আমি একটু কাজে ব্যস্ত আছি, ঠিক আছে?
ও আচ্ছা, উনি একটু কাজে বিজি আছে। তো আপনাদের সবার কি অনুভূতি ভাই, আপনি কিছু বলেন?
অনুভূতি খুবই সুন্দর।
আচ্ছা, মেলাটা কি ভালো লাগতেছে, ফিল হচ্ছে ভালো?
হ্যাঁ, ভালো উপভোগ করতেছি, ভালো লাগে।
কিছু কিনছেন?
না, কিনি না, এমনি দিন ভরে ছিলাম এই জায়গা, ভালো লাগতেছিল।
ও আচ্ছা, ঠিক আছে, ভালো থাকেন সবাই। এখানে সবাই ভালোভাবে উদযাপন করতেছে এবং হচ্ছে বলতেছে যে মেলাটা খুবই সুন্দর জাঁকজমকপূর্ণভাবে হচ্ছে। তো সবাই ভালো থাকুন। পরবর্তীতে আবার নতুন নতুন আপডেট নিয়ে বা ভিডিও নিয়ে আমরা হাজির হব।